নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের এগ চিকেন ফ্রাইড রাইস। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি ফ্রাইড রাইসের চাল, নিয়েছি দুটো ডিম, নিয়েছি গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন কুচি, আদা কুচি, নিয়েছি স্প্রিং অনিয়ন আর নিয়েছি চিকেন, বোনলেস চিকেন আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করতে গ্যাসে চলে যাব। প্রথমে আমি ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি। ডিম দুটোকে আমি ভুজিয়া করে নেব। দুটো ডিমকে আমি ভালো করে ফাটিয়ে অল্প নুন দিয়ে আমি ভুজিয়া করে নিচ্ছি। এই রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি আপনারাও যদি সেইভাবেই বানান তাহলে একদম রেস্টুরেন্ট স্বাদের মতো আপনাদেরও ফ্রাইড রাইসটা খেতে হবে। আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। আমি দিয়ে দিলাম ডিম। ডিমটা বেশি কড়া করে আমি ভাজবো না, একটু হালকা লাল হলেই আমি এটাকে নামিয়ে ফেলব। ডিমটা আমি ভেজে নিয়েছি। এখন আমি ডিমটাকে নামিয়ে ফেলছি। এবার এই একই কড়াইয়ের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো মাখন। অবশ্যই মাখনটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ফ্রাইড রাইসের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তেলটা আমার গরম হয়ে গেছে, মাখনটাও গলে গেছে। এখন আমি দিয়ে দিলাম প্রথমে আদা কুচি আর রসুন কুচি। আদা আর রসুনটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই রান্নাটা সম্পূর্ণ হাই ফ্লেমে হবে, তাই জন্য এই রান্নাটা করার জন্য সব কিছুই আগের থেকে জোগাড় করে রাখাটাই ভালো। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ, আদা, রসুন সব কিছুকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব চিকেন। টুকরো করে রাখা চিকেনগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও চিকেনের সাথে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখুন আমার চিকেনটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি বিনস আর গাজরটা আমি অল্প একটু ভাপিয়ে রেখেছিলাম, আমি সেই ভাপানো বিনস আর গাজরটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এবার আমি এতে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। দিয়ে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা ডিনারে কিংবা বাড়িতে যদি কেউ গেস্ট আসে তাদেরকেও করে খাওয়াতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। অসাধারণ হয় এটা খেতে বন্ধুরা, বাড়িতে একবার হলেও আমি যেভাবে বানাচ্ছি সেভাবে করে একবার দেখবেন। দেখুন ভালো করে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ভিনিগার। এক টেবিল চামচ মতো ভিনিগার আমি এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রাইসটার সাথে চিলি চিকেন থাকলে তো আর কোনো কথাই হবে না। এবার আমি ভাতটা দিয়ে দিলাম। ভাতটা আমি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি। এবার সব কিছু আমি একসাথে আবারও ভেজে নিচ্ছি। একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে। দেখুন আমার রাইসটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি স্প্রিং অনিয়ন। দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও অসাধারণ হয় বন্ধুরা। অবশ্যই এই রান্নাটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি বারবারই বলছি, খুব কম সময় তাড়াতাড়ি এটা হয়ে যায়। এটা আপনারা টিফিন বক্সে, লাঞ্চে কিংবা অফিসে এগুলো ক্যারি করতে পারবেন। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।